সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ, এই চার যুগ নিয়ে গোটা সময়কাল গঠিত, এমনটা কিন্তু হিন্দু শাস্ত্রেই বলা হয়েছে। আর প্রত্যেক যুগে মুনি ঋষিরা এই পৃথিবীতে এসেছেন, তারা তপস্যা করেছেন, ভগবান লাভ করেছেন এবং সাধারণ জনগণকে ভগবান লাভের পথ দেখিয়েছেন। সেরকমই একজন মুনি, সেরকমই একজন ঋষি বলা যেতে পারে, যিনি বলেছিলেন রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বুঝতেই পারছেন কার কথা বলছি? শ্রী শ্রী বারদীর ব্রহ্মচারী baba loknath, যার জন্মস্থান kachua। এখানে আমি সেখানেই দাঁড়িয়ে রয়েছি, এখন ঠিক সেখানেই দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে এসে কি কি করছি, কিভাবে আসবেন, স্থলপথে আসবেন না জলপথে আসবেন না রেলপথে আসবেন, সমস্ত ইনফরমেশন, ট্রেনের টিকিট কত লাগতে পারে যদি আপনি রেলপথে আসেন, কিংবা গাড়ির ভাড়া কত লাগতে পারে, কোন স্টেশন থেকে আসবেন, এখানে এসে ভোগ কি করে পাবেন, ভোগের দাম কত পড়ছে, কিভাবে পুজো দেবেন, কত টাকার ডালা এখানে, সমস্ত কিছু ইনফরমেশন এই ভিডিওটাতে থাকছে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। ও it's intro time. নমস্কার পাবলিক, কেমন আছেন সবাই? আমি Debanjan, full time engineer, part time radio jockey, আর আপনাদের Behalar Cheleta. ঘড়ি বলছে এখন সময় দুটো বাজছে, দুটো বেজে পাঁচ মিনিট। সূর্য অলরেডি অস্ত যাওয়া শুরু করে দিয়েছে, মানে পশ্চিম দিকে ঢলা ঢলে পড়তে শুরু করে দিয়েছে আর কি। আর অলরেডি বাঙালি যেরকম হয়, মানে স্পেসিফিক্যালি আমার যে একটু অলরেডি যেখানেই যাই না কেন একটু লেট হয়, তবু চেষ্টা করেছিলাম আজকে একটু তাড়াতাড়ি পৌঁছাতে, বাট তবুও লেট। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কাকড়া মির্জানগর স্টেশনে। kachua dham যাওয়ার সবথেকে কনভিনিয়েন্ট উপায় হচ্ছে রেলপথ। রেলপথে আপনি কোথা দিয়ে যাবেন? যদি শিয়ালদা থেকে আসতে চান, সব থেকে কনভিনিয়েন্ট উপায় এক ঘন্টা দেড় ঘন্টা, বড় জোর এক ঘন্টা পনেরো মিনিটের জার্নি করে আপনি পৌঁছে যেতে পারেন কাকড়া মির্জানগর স্টেশনে। কোথায় কোন ট্রেনে উঠবেন এবার বলে দিই, হাসনাবাদ লোকালে উঠলে কিন্তু আপনি এই স্টেশনে নামতে পারেন। এখান থেকে kachua যাওয়ার জন্য আপনাকে স্টেশনের বাইরেই বেশ কিছু অটো দাঁড়িয়ে রয়েছে, টোটো দাঁড়িয়ে রয়েছে। সেই টোটোর মধ্যে কিন্তু আপনি চলে বসে পড়তে পারেন এবং দশ পনেরো টাকা ভাড়ায় আপনি পৌঁছে যেতে পারেন একেবারে kachua ধামে। কাকড়া মির্জানগরে এসে পৌঁছালেন, পিছনের দিকে আসতে হবে আপনাকে, অর্থাৎ শিয়ালদার দিকে যদি আসেন তাহলে দেখবেন টোটো দাঁড়িয়ে রয়েছে। তাহলে এখান থেকে kachua যাওয়ার ভাড়া কত?
দশ টাকা।
আর মোটামুটি যদি মাঝখানে একটা কালী মন্দির রয়েছে, কালী মন্দির রয়েছে ওখানে, ওখানে দাঁড়ানো যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ানো যাবে।
কি কালী মন্দির ওটা?
বারো মন্দির বলা হয়।
বারো মন্দির বলা হয়।
শিয়ালদা থেকে কাঁকড়া মির্জানগর আসতে আপনাকে ভাড়া গুনতে হবে দশ টাকা। যদি কেউ যাদবপুর থেকে আসতে চান তাহলে তার ভাড়া পড়বে পনেরো টাকা। আমি যাদবপুর থেকে গিয়েছিলাম।
কচুয়াধামে যাওয়ার পথে মাঝখানে একটা মন্দির পড়বে, কি মন্দিরের নাম? পূর্ণতীর্থ কাঁকড়া দ্বাদশ কালী মন্দির। এখানে মা তো অবশ্যই রয়েছেন, কালী মা তো অবশ্যই রয়েছেন, কিন্তু পাশাপাশি বারোখানা জ্যোতির্লিঙ্গ রয়েছে। এখানে আপনি আসতে পারেন, সত্যি একটা স্পিরিচুয়াল অনুভূতি এবং মন শান্ত হয়ে যাবে, এটুকুনি বলবো।
কাঁকড়া মির্জানগর থেকে kachua dham যাওয়ার পথে মাঝখানে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্সেই পড়ে এই পূর্ণতীর্থ কাঁকড়া দ্বাদশ কালী মন্দির। অত্যন্ত স্পিরিচুয়াল একটা জায়গা। এখানে রয়েছে বারোটি শিবলিঙ্গ আর তার পাশেই রয়েছে মা কালীর বিগ্রহ। গেলে আপনার মন শান্ত হতে বাধ্য। কিছুক্ষণ মায়ের কাছে বসার পর আমাদের মনটা তো শান্ত হলোই, আর সেই শান্ত মন নিয়ে আমরা পাড়ি দিলাম কচুয়া ধামের উদ্দেশ্যে। স্টেশন থেকে যে টোটো আমরা ধরেছিলাম সেই টোটোই আমাদের একেবারে মন্দিরের ভিতর প্রাঙ্গণ অবধি পৌঁছে দিল। চারিদিকটা একটু ঘোরাঘুরি করার পর আমরা আর অপেক্ষা না করে ঢুকে পড়লাম সরাসরি মন্দিরের ভিতর।
ঘড়িতে সময় এখন তিনটে বাজতে যায়, তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি, পাঁচ দশ মিনিট। baba loknath, বাবা লোকনাথের পুজোর সময় এবং দর্শনের সময় কিন্তু সকাল আটটা থেকে বারোটা এবং বিকেল তিনটে থেকে আটটা, রাত আটটা অবধি। তো পুজো এবার শুরু হবে, আসুন ভিতরে আসুন।
মন্দিরের ভিতরে ঢুকতেই আপনার নজরে পড়বে ব্রহ্মানন্দ ভারতী আর পূর্ণানন্দ ভারতীর ছবি। অন্য দেওয়ালে আপনি দেখতে পাবেন ত্রৈলঙ্গ স্বামীর ফটো ও তার পাশে রয়েছে শ্রী শ্রী বেণী মাধবের ফটো।
মন্দিরের ঢুকতেই দেখবেন ডান দিক বাঁ দিক জুড়ে চারিদিকে বিভিন্ন দোকান রয়েছে, যেখানে ডালা পাওয়া যাচ্ছে, যেখান থেকে অ্যাকচুয়ালি আপনি জিনিসপত্র নিয়ে বা ধরুন প্রসাদ নিয়ে, নকুলদানা নিয়ে, বাতাসা নিয়ে, মিষ্টি নিয়ে আপনি পুজো দিতে পারেন। এখানে দেখছেন বিভিন্ন মোমবাতিও রয়েছে। ঢুকতেই বাবার মন্দিরে ঢুকতেই ডান দিকের এক মাসির দোকান আছে। মাসির নাম কি?
মনিকা মণ্ডল।
মনিকা মণ্ডল মাসি। তো মনিকা মণ্ডল মাসির দোকান থেকে এই এখানে আপনি একান্ন টাকা রয়েছে, একশো টাকা, একশো এক টাকা, একান্ন, বলো বলো,
একশো এক টাকা আছে, এক একান্ন টাকা আছে, দুশো এক টাকা আছে, পাঁচশো এক টাকা আছে, যেমন যে যেমন খুশি নেবে, এখানে কোনো জোরের কিছু নেই।
হুম, বুঝতেই পারছেন তো, যেমন আপনার সাধ্য সেরকম আপনি নিন এখান থেকে। তারপরে কিন্তু পুজো শুরু হয়ে যাচ্ছে এই মুহূর্তে, আর বেশি দেরি করা যাবে না।
আমাদের যেতে যেহেতু একটু দেরি হয়েছিল তাই আমরা তিনটের পুজোটাই দিতে পেরেছি। পুজো দেওয়ার সাথে সাথে আমাদের নজরে পড়ছিল বাবার অসাধারণ সুন্দর বিগ্রহ আর বাবার ভক্তবৃন্দরা এক জায়গায় সারিবদ্ধ হয়ে বাবার পুজো দিচ্ছেন।
দেখুন, আপনি এখানে টাইম মতো আসলেন, পুজো দিলেন, টাইমিংটাও আপনাকে জানালাম। এবার পুজো দেওয়ার পর এই ধূপকাঠি আর মোমবাতি আপনার এই ডালায় পড়ে থাকবে, এটাকে যেখানে সেখানে কিন্তু জ্বালিয়ে ফেলে রাখা যাবে না। এই ডান দিকে দেখতে পাচ্ছেন একটা নির্দিষ্ট জায়গা করে দেওয়া হয়েছে, মন্দির কমিটি একটা নির্দিষ্ট জায়গা করে দিয়েছে, এইখানেই আপনি ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে রেখে দিয়ে আসতে পারেন। আসুন, বাবার মন্দিরে এসে পুজো দিলেন, ধূপকাঠি জ্বালালেন, মোমবাতি জ্বালালেন। এরপর যদি আপনার ইচ্ছে হয় যে বাবার মাথায় জল ঢালবেন, তাহলেও কিন্তু ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা রয়েছে, মন্দির কমিটি সে ব্যবস্থাও করে রেখেছে। এই পাশেই রয়েছে আর একটা মূর্তি, আর একটা বাবার এক বিগ্রহ, সেখানে এসে কিন্তু আপনি বাবার মাথায় জল ঢালতে পারেন। আসুন, এই হচ্ছে বাবার আরেক বিগ্রহ, এখানে এসে কিন্তু আপনি বাবার মাথায় জল ঢালতে পারেন। বাবা লোকনাথের কচুয়াধামের মন্দিরের ঠিক পিছনেই রয়েছে দুধ পুকুর। দুধ পুকুরের মাহাত্ম্য কি, চলুন সেটা আগে জেনে নিই। এই পুকুরেই baba loknath এবং বেণীমাধব বাবু দীক্ষা নেওয়ার আগে, ভগবান গাঙ্গুলির কাছে দীক্ষা নেওয়ার আগে এখানেই কিন্তু তারা স্নান করেছিলেন। অদ্ভুত মাহাত্ম্য পুকুরে দেখুন, আর সেই কত শো বছর পর আমরা এখানে আসতে পেরেছি, আমরা এই এনভায়রনমেন্টের বা পরিবেশের এই পরিবেশটাকে উপভোগ করতে পারছি। অদ্ভুত সুন্দর এবং শান্ত পরিবেশ। যদি কেউ আসেন, খুব শহর কলকাতায় যারা থাকেন তারা তো মানে মেন্টালি খুবই বেশি সুস্থ থাকেন, তাই এখানে আসলে আপনার খুব একটা খারাপ লাগবে না। এখানে এসে চারিদিকটা এখন মানে বাঁধিয়ে দেওয়া হয়েছে, কিছুক্ষণ বসতে পারেন, খুব ভালো লাগবে, খুব শান্তি অনুভব করবেন, এইটুকুনি বলছে বলতে পারি। কিন্তু দুধ পুকুরে আপনি কিন্তু স্নানও করতে পারেন। পাশাপাশি আমি যে ঘাটে বসে একটু মাথায় জল ছেটালাম সেটা হচ্ছে পুরুষদের ঘাট, আর তার ঠিক পাশেই রয়েছে মহিলাদের ঘাট। দেখুন, মহিলাদের কাপড় ছাড়িবার ঘরও রয়েছে এবং এই ঘাটটা স্পেসিফিক এই জায়গাটা শুধু মহিলারাই ব্যবহার করে থাকেন, ওই জায়গাটা পুরুষরা, এই জায়গায় মহিলারা। অনেক মহিলারা মনে করেন যে পুকুরে স্নান করব, একটু অস্বস্তি বোধ করে, কারণ এখন তো যুগ অত্যাধুনিক হয়ে যাচ্ছে, প্রত্যেকের বাড়ি বাড়িতে একদম মানে টয়লেট ফয়লেট থাকে আর কি, একদম ঘরের বাথরুমের বাথরুমটা একদম অ্যাটাচই থাকে আর কি অনেকের বেডরুমের। তো সেক্ষেত্রে যারা যারা পুকুরে স্নান করতে একটু অস্বস্তি হয় যাদের, কাপড় ছাড়বার কিন্তু সুব্যবস্থা রয়েছে, আপনি চেঞ্জ খুব ইজিলি এখানে করতে পারেন। পুজো দিলেন, প্রসাদও পেলেন, প্রসাদ খেলেন, মোমবাতিও জ্বালালেন, ধূপকাঠিও জ্বালালেন, দুধ পুকুর থেকে ঘুরেও এলেন, দেখেও নিলেন, বেশ শান্ত পরিবেশ। এইবার এখন সময় হয়েছে, এর ঠিক পাশে একটা বড় জায়গা রয়েছে, যার পাশে অনেক দোকান রয়েছে। যে সকল মানুষেরা এখানে দোকান দেন, এটাই তাদের রুটি রুজি যাই বলুন না কেন। এর পাশে আরও একটা বিগ্রহ রয়েছে বাবার, সেখানটায় এবার আপনাদের নিয়ে যাব, চলুন।
যে মন্দিরটা আপনাদের এতক্ষণ দেখালাম সেটা হচ্ছে লোকনাথ বাবার নতুন মন্দির, আর এটা হচ্ছে লোকনাথ বাবার প্রাচীনতম মন্দির আর কি। নট প্রাচীনতম বাট প্রাচীন মন্দির, স্থাপিত হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে। ভিতরটা এই মুহূর্তে আপনাদের দেখাতে পাচ্ছি না, কারণ এই মুহূর্তে তালা দেওয়া রয়েছে। তবে আমার ভাইকে বলবো একটু ও যেন একটু আপনাদের জুম করে দেখায় অথবা কাছে গিয়ে দেখায়। জুম না করলেই হবে, একটু কাছে গিয়ে দেখা। এখানে আপনারা কেউ যদি স্থলপথে আসতে চান চার চাকায়, বাইকে, আপনারা যদি আপনার পার্সোনাল গাড়ি নিয়ে আসতে চান কিংবা বাস ভাড়া করে আসতে চান, অনেকে মিলে আসতে চান পরিবারের, তাহলে কিন্তু এখানে বাস রাখার বাস রাখার বাস রাখা যায় তো, বাস রাখারও সুব্যবস্থা রয়েছে। চার চাকা দু চাকা রাখার তো কোনো কথাই নেই, ইজি। এই বাঁদিকে একটু দেখাতে বলবো, বাঁদিকে সুব্যবস্থা রয়েছে, চার চাকাগুলো দাঁড়িয়ে রয়েছে, টোটো দাঁড়িয়ে রয়েছে, ভাড়া করে আসতে পারেন, বাসও এখানে রাখা যাবে। আর ভাড়া হচ্ছে কত? ভাড়া হচ্ছে এই যে বাইক রাখলে দশ টাকা, তিন চাকা রাখলে কুড়ি টাকা, চার চাকা চল্লিশ, বড় চার চাকা পঞ্চাশ, ছয় চাকা একশো। দু হাজার উনিশ সালে শেষ যেবার এখানে এসেছিলাম তখন ভোগের দাম ছিল তিরিশ কি চল্লিশ টাকা। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সেটা হয়েছে ষাট টাকা। অবশ্যই মূল্যবৃদ্ধি হয়েছে, সব জায়গায় দাম বৃদ্ধি হয়েছে। ভোগের ক্ষেত্রেও খুব একটা তার ব্যতিক্রম হয়নি। ভোগের স্বাদ এখনও আমার মুখে লেগে আছে। ভোগ খাওয়ার জন্য আমি খুবই আগ্রহী ছিলাম। ভোগে থাকে খিচুড়ি, পোলাও, আলুর দম, কিন্তু আজ আমরা এতটাই অভাগা যে ভোগ কিন্তু আমাদের কপালে জোটেনি, হয়তো অন্য কোনো দিন জুটবে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি লোকনাথ বাবার গুরু শ্রী ভগবান গাঙ্গুলি তোরণের সামনে। লোকনাথ মন্দিরের ঠিক মানে ঢুকতেই বাঁদিকেই এই তোরণটা পড়বে। এই ভিতরে রয়েছে কিন্তু ভগবান গাঙ্গুলির মানে প্রাচীন গৃহ যেটাকে বলা যায় সেটা। আসুন, যারা বৈষয়িক উন্নতি করে তাদের তো একটা আলাদা বিষয় থাকেই, কিন্তু যারা আধ্যাত্মিক জীবনে উন্নতি করে তাদের দেখবেন না কোনোদিনও খুব আড়ম্বর করে থাকতে, বা যদিও তাদের মানে যদি তাদের বৈষয়িক দিকটা খুবই ভালো হয় তবুও কোনোদিন তাদের দেখবেন না যে তারা খুব শো অফ করছে বা কিছু করছে। এই মুহূর্তে ঠিক ভগবান গাঙ্গুলির বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি। এই দরজা, কাঠের দরজা ভেঙে গিয়েছে, একটু এদিকে আসতে বলবো তোকে, ভেঙে গিয়েছে। ভিতরে ঢুকতে অদ্ভুত লাগছে। ভিতরে ঢুকে যেটা দেখা যাচ্ছে দুখানা জানলা রয়েছে, এটাই তার আদি ভিটে আর কি। শ্রী ভগবান গাঙ্গুলি ভিটা লেখাও রয়েছে। আর ভিতরে কিন্তু একটা চৌকি মতো রয়েছে যেখানে বহু লোক বা বহু মানুষ এসে ফুল, ধূপকাঠি, পয়সা ছড়িয়ে দিয়ে গেছে, যে যার মতো শ্রদ্ধা অর্পণ করে দিয়ে গেছে যেটাকে বলা যায়। তবে এটুকুনি বলবো যে এই বাড়ি আর পাশে একটা কলা গাছ রয়েছে, কলা গাছটা একটু দেখাই, একটা ছোট্ট বাগান মতো রয়েছে।
আর এটা হচ্ছে সেই ভিটার সেই বাড়ি, সেই ভিটা। একটু এদিকে আসতে বলবো। সেই তালা, হয়তো জানি না কত বছর আগে এই তালা পড়েছে, তারপর এই তালা আর খোলেনি। আর সেই দরজা, সেই পুরনো প্রাচীনকালের দরজা, অ্যামেজিং, মানে গা শিহরণ করার মতো একটা ফিলিং। কচুয়া ধামের ঠিক উল্টো রাস্তায় আপনি পাবেন loknath বাবার বন্ধু, হ্যাঁ, দীক্ষা সঙ্গীও যাকে বলা যায়, বেণীমাধব তরুণ। ঠিক আছে, আসুন নিয়ে যাই আপনাকে।
পিঙ্কি হালদার।
আচ্ছা,
আমার বিয়ে হয়েছে এখানে তেরো বছর। আমি তেরো বছর থেকেই আমি এখানে আছি। এটা হচ্ছে লোকনাথের বন্ধু, মানে আমরা জানতাম যে বেণীমাধব বন্দ্যোপাধ্যায় মানে যে আর কি পঞ্জিকা লেখেন, ইনি কিন্তু তিনি নন।
হুম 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 প্রথমে ওটা ভেবেছিলাম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উনি কিন্তু সে নয়। আমি এখানে এসে জানতে পারলাম উনি পুরোটাই মানে ক্লোজ ফ্রেন্ড, মানে একদম মানে প্রিয় বন্ধু যাকে বলে সেরকম।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানেই ওনারা খেলা করতো, এখানে খেলা করতো, ওখানে এটা অস্বচ্ছ স্থান আছে, ওখানে ওনারা দুজন খেলা করতো।
আচ্ছা
ঠিক আছে, এর ভেতরটা পুরো মাটির।
আচ্ছা, তো সরকার থেকে শুধু বেদিটাই এ করা হয়েছে যাতে ভেঙে না যায়।
হুম, গিয়ে দেখুন, ঘুরুন। হ্যাঁ হ্যাঁ, জাস্ট ওটাকে মানে আটকে রেখেছে যেন কোনো ক্রমে যেন জল এসে ভেঙে না পড়ে। হ্যাঁ, এরকম মানে পুজো প্রত্যেক দিন তিন বেলা পুজো হয়, এখনও ঠাকুরমশাই পুজো করবে।
এখানে কি পুজো হয় রেগুলার?
হ্যাঁ, সকালবেলা হয় এগারোটার সময়, এই এখন হবে বিকেল দুপুরে হয় সাড়ে বারোটা একটার সময়, আবার এই এখন সন্ধ্যাবেলা চারটে তিনটে খোলে, সন্ধ্যে ছটায় বন্ধ করে, আবার সকালবেলা একদম সাড়ে সাতটা আটটায় খোলে, আবার এক ঘন্টা দেড় ঘন্টা হয়তো থাকে, বন্ধ করে, আবার এগারোটায় এসে খোলে।
যে কখন কখন হয় পুজো, আর কখন মানে কটা অবধি খোলা থাকে? আচ্ছা, তো এই আপনারা যে এই একটা পুণ্য স্থানে রয়েছেন, হ্যাঁ, এটা খুবই ভাগ্যের ব্যাপার আমাদের।
অবশ্যই একদম, ভাগ্য না থাকলে এখানে আসা যায় না।
একদম।
আমার এটা হয়েছে একদম মানে আমার দেখে শুনে বিয়ে না, আমারও মন্দিরে এসেই লাভ ম্যারেজ করে বিয়ে। আমিও আপনাদের মতো বেড়াতে এসেই আমিও প্রেমে মানে প্রেমে পড়িনি অ্যাকচুয়ালি, মানে আমার সাথে ওনার যোগাযোগ হয় ফোন ফোনে।
আচ্ছা, তো এই মন্দিরেই? আচ্ছা, তাহলে সেটা এই মন্দিরই হয়েছে।
একদম মন্দিরে এসে খিচুড়ি মন্দিরে খিচুড়ি খেতে গিয়ে আমার ফোন হারিয়ে যায়।
বাহ,
এইভাবে আমাদের যোগাযোগটা সূত্র, মানে উনিই হয়তো করিয়েছেন।
তাহলে বাবার তো আপনাদের কাছে খুব লাকি।
একদম, বাবা আমাদের কাছে সব সময়, আমরা মানে উঠতে বসতে বাবার নাম ছাড়া কারোর নাম করি না।
আচ্ছা
আমাদের ভালো হোক মন্দ হোক, আমার baba loknath.
আচ্ছা আচ্ছা, তো কোনো আপনাদের জীবনে মানে যেহেতু এখানে রয়েছেন, কোনো এমন ঘটনা যেটা মনে হয় যে মানে এটা একদম baba loknath ছাড়া হয়ই না আর কি, এরকম কিছু?
হয় না। আপনি একটু হেঁটেই অশ্বত্থতলায় গাছটা গিয়ে একটুখানি বসুন, বুঝতে পারবেন আপনার মনের যত রকম অস্থির চঞ্চলতাটা ওখানে গিয়ে বসলে সব স্থির হয়ে যাবে। আপনি আমার কথা মুখের কথা বিশ্বাস করতে পারবেন, ওইখানটা গিয়ে একটু বসলেই বুঝতে পেরে যাবেন যে বাবা বলে কিছু আছে।
বাবার ভক্তরা বিশ্বাস করেন বাবা তাদের যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে রক্ষা করে চলবেন, কারণ তিনি যে কথা দিয়েছেন। ইচ্ছা আর সময় যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু এই কচুয়া ধামে আপনাকে কিন্তু আসতেই হবে।